মোহতারাম ভাই যেই কথা বলতেছিলাম, এবার শেষ কথাটা আপনাদেরকে শোনায়া দেই। কোনো মানুষ যদি এই সূরাটার উপরে একটা নিয়মিত আমল করে, তার কোনো প্রকারের অভাব অনটন থাকবে না। বলবো, নিয়ে যাবেন ইনশাআল্লাহ? প্রস্তুত সবাই? মাইক দিয়ে কমু না মাইক স্যার ওই কমু? মাইক দিয়ে কইলে দূরে যারা আছে ওরা যদি শুনে লাই, শুনতো ইনশাআল্লাহ। এবার শুনেন, দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি, যেমন আপনি বাড়ি থেকে বের হয়েছেন, বাড়ির থেকে বের হওয়ার পরে রাস্তা দিয়ে অনেকক্ষণ গেছেন, বাজার থেকে ঘুরে আসছেন, যেখান থেকে আসেন, আসার পরে ঘরের দরজার সামনে দাঁড়াবেন। প্রথম নম্বরে হুট করে এই গরহান দিয়ে পড়ন না, দরজার সামনে দাঁড়ানো, দাঁড়ায়া সালাম দিবেন, ভিতরে কেউ থাকুক না থাকুক। সালাম দেওয়ার পরে সূরা ইখলাস একবার তিলাওয়াত করবেন। কয়বার? সবাই বলুন কয়বার? একবার। যদি একবার আপনি সূরা ইখলাস তিলাওয়াত করেন, নবীজি বলেন এই আমলটা কয়েক বছর করলেই তুমি দেখতে পাইবা রব্বুল আলামিন তোমাকে এত পরিমাণের সম্পত্তি দান করবেন, তুমি নিয়ে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। এটা নবীজি এক সাহাবীকে শিখিয়েছেন। গ্রাম্য সাহাবী রসুলের কাছে আসছেন, নবীজি তাকায়া দেখে ওনার চেহারা ঘাইমা রয়েছে, চেহারার মধ্যে প্রচুর ধুলাবালি, এলোমেলো চুল। জিজ্ঞেস করলো, কি ব্যাপার তোমার এই দূর অবস্থা কেন? সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার দূর অবস্থার কারণ হলো আমি দিনে রাত্রে খাটাখাটনি করি, কিন্তু এত খাটাখাটনি করার পরেও নবী আমি কোনোদিন আমার হিসাব পাচ্ছি না। এত পরিশ্রম করার পরেও আমি কোনোদিন আমার হিসাব মিলাতে পারতেছি না রসুল, আমার অভাব অনটন দূর হচ্ছে না। নবীজি বলেন, একটা আমল বইলা দেই, করতে পারবা কি? সাহাবী বলেন, রসুল আপনি বলবেন আমি করব না, এটা কি হয়? আপনি বলবেন আর আমি আমল করব না, এটা কি হয়? আপনি বলেন। এবার নবীজি তাকে শিখিয়েছেন যে তুমি এইভাবে প্রথমে বাড়ির থেকে, বাজার থেকে বাড়িতে গেছেন ব্যবসা করার জন্য হোক, কোনো কাজে হোক, অথবা আপনি স্কুলে পড়তে গেছেন, যেখানেই যান, ওখান থেকে যখন আসবেন আইসা ঘরের দরওয়াজায় আগে দাঁড়াবেন। দাঁড়ায়া কি দিবেন বলেন না, কি দিবেন? আসসালামু আলাইকুম। এইভাবে কিভাবে বলেন? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে সালাম দিয়া সূরা ইখলাস তিলাওয়াত করবেন। সূরা ইখলাস কারে কয় বলেন? কুল হুয়াল্লাহু আহাদ। শুদ্ধ করে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে একবার পাঠ করলেন, দশ পারা কোরআন তিলাওয়াতের সওয়াব হয়েছে। আপনি এইভাবে দাঁড়ায়া দরজায় পড়বেন। নবীজি বলেন, ওই সাহাবী কিছুদিন পরে রসুলকে আইসা শুনাইছেন, ইয়া রসুলাল্লাহ, আপনি কি শিখিয়ে দিলেন, কি ইবাদত শিখিয়ে দিলেন আমাকে, আমি যে এখন করছি আমার রিজিক এই পরিমাণে বাড়তেছে, আমার রিজিক এই পরিমাণে বাড়তেছে রসুল, আমি তো নিয়ে শেষ করতে পারতেছি না। এই জন্য বলতেছিলাম মোহতারাম ভাই, আরেকটা কথা বলেছিলাম, কেউ যদি এই সূরাটা নিয়মিত আমল করে আল্লাহ তাআলা তারে মুস্তাজাবুদ দাওয়া বানায়া দেন, বান্দা যা দোয়া করে রব্বুল আলামিন কি করেন, সঙ্গে সঙ্গে কবুল করেন। আমার ভাইজান খাজা আজিজুল হাসান, ওনার একটা উপাধি ছিল মাজজুম। এই আজিজুল হাসান রহমতুল্লাহি আলাইহি অনেক বড় একজন বুজুর্গের নাম। তিনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, এদিক দিয়ে এক যুবক যুবতী একসাথে হাত ধরে ধরে গল্প করে করে হাঁটছে। হাঁটতে হাঁটতে হঠাৎ করে আজিজুল হাসান, উনি তো হাঁটতেছেন আর জিকির করতেছেন, সূরা ইখলাস তিলাওয়াত করতেছেন, হঠাৎ করে ওনার পা গর্তের মধ্যে পড়ে গেছে। ছোট্ট একটা গর্ত পড়ার পরে ওই গর্তের মধ্যে কাদা ছিল, এটা ছিটা গিয়ে ছেলে মেয়ে দুইজন যে হাঁটতেছে, মেয়েটার কাপড় একটু লাগছে। লাগার পরে ছেলেটা আইসা এই হুজুরের এরকম কালারে ধরে পট করে একটা থাপ্পড় মারছে। আজিজুল হাসান রহমতুল্লাহি আলাই কিছুই বললেন না, খালি আসমানের দিকে তাকায়া কি যেন বিড়বিড় করে বলে চলে গেলেন। হুজুর যাইতে দেরি, তার হাত অবশ হতে দেরি হয় নাই, বাঁকা হয়ে গেছে হাত। এখন ডাক্তার কবিরাজ চিকিৎসা সব প্রকারের চিকিৎসা নিলেন, সুস্থ হয় না। সুস্থ না হওয়ার পরে মোটামুটি কয়েক মাস সময় চলে গেছে। একদিন রাতের বেলায় স্ত্রী বলতেছে, স্বামী আমার মনে হয় তুমি যে এক মুলুবি বেড়ারে থাপ্পড় দিছিলা, ওখান থেকে মনে হয় তোমার সমস্যাটা হয়েছে। যেই এই কথা বলছে, এখন খাজা আজিজুল হাসান ওনাকে খুঁজতেছেন কোথায় পাওয়া যায়। খুঁজতে খুঁজতে আইসা জঙ্গলের কিনারে ওনাকে পাইলেন। কাছে আইসা ছেলেটা হাউমাউ করে কান্না শুরু করে দিছে, বলতেছে হুজুর আমারে মাফ করে দেন। হুজুর জিজ্ঞেস করে কেন মাফ করব? আমি আপনার সাথে বিয়াদবি করছি। কো কি করছো? কো আমি আপনারে থাপ্পড় দিয়েছিলাম। কো কেন? কো আপনি হাঁটার সময় জুতার থেকে কাদা ওইটা আমার স্ত্রীর শরীরে লাগছে। খাজা আজিজুল হাসান জিজ্ঞেস করে, তোমার স্ত্রীর গায়ে লাগছে, থাপ্পড় দিলে তোমার স্ত্রী দিবে, তুমি কেন দিলা?